মেম্বার আছে, স্থানীয় মেম্বারের বাড়ি থেকে সই স্বাক্ষর নিয়ে এসে আবার কোথায় যেতে হবে, হ্যাঁ ঠিকানা দিবে, তারপর নিয়ে আসতে।
তিরপল আপনাকে দিয়ে গেছে না আনতে গেছিলেন?
আনতে গেছিলাম আর এই পঞ্চায়েত
কোথায় আনতে গেছিলেন? কোন জায়গা?
বাসদেবী চাচা।
কেন যাবে সাধারণ পাবলিক তিরপল আনতে মেম্বারের বাড়ি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম নতুন শিবপুর, ইউসুফপুরের পাশে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি কিসের জন্য এবং কি কারণে দাঁড়িয়ে আছি আপনাকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আমি বলবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন জল, এই জল বর্ষার নয়, বন্যার জল। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে এক হাঁটু জল হয়ে গেছে। আর আপনাকে দেখাবো একটা বাড়ি শুরুয়াতে, যে বাড়িটা এবার দেখা যায়, সামান্য যদি আর এক বিদ্যা পানি বাড়ে তো ওদের বারান্দাতে উঠে যাবে বা ওই বাড়ির বারান্দাতে উঠে যাবে। তো তারা অন্য জায়গায় স্থান নিয়েছে। এরকম অনেক ঘর আজকে ঘর ছাড়া আপনাদেরকে দেখাবো আমি, ক্যামেরাম্যানকে বলবো দেখাবার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা কত বন্যার জল, এবং বাড়িগুলোকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে যে কিভাবে আজকে তাদের বাড়িতে পানি ঢুকে গেছে এবং তারা বাড়ি ছাড়া হয়ে গেছে। নিজের বসত ভবন থেকে তারা আজকে অন্য জায়গায় স্থানীয় হয়েছে। তারপরও আমি এখানকার স্থানীয় লোকের কাছে জানতে চাইবো যে কোনো সহযোগিতা পেয়েছে কিনা। তো চলেন স্থানীয় লোকের কাছে যাওয়া যাক। এখানকার স্থানীয় বা এদের ঘর বাড়ি যাদের ডুবে গেছে তাদের ভিতরে একজনকে আমি পেয়ে নিয়েছি। তো চলেন আপনাদেরকে আমি ওনার কাছে নিয়ে যাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা জল বৃদ্ধি। এখানে জল আসা কদিন হলো?
চার চার থেকে পাঁচ দিন হবে।
চার থেকে পাঁচ দিন হয়ে গেল। আপনি কি কোনো সহযোগিতা পেয়েছেন বা আপনার এখানকার লোক কোনো সহযোগিতা পেয়েছে?
কী সহযোগিতা পাবো আমরা? আমরা কোনো সহায়তা পাইনি,
কোনো মেম্বার প্রধান বা কেউ আসেনি?
কোনো সহযোগিতা নেই এখানে,
কোনো সহযোগিতা নাই?
কোনো সহযোগিতা নেই।
স্থানীয় মেম্বার
স্থানীয় মেম্বার আর কী করবে? হয়তো এখন তিরপল ধরিয়ে দিবে, তাছাড়া আর কি দিবে?
আপনারা কি সেই তিরপলটা পেয়েছেন?
আমরা নিয়ে আর একখান তিরপল নিয়ে কী করবো? একটা তিরপল নিয়ে আমি কি করব? এবার হয়তো একটা তিরপল দিবে। এবার স্থানীয় মেম্বার আছে, স্থানীয় মেম্বারের বাড়ি থেকে সই স্বাক্ষর নিয়ে এসে আবার কোথায় যেতে হবে, হ্যাঁ ঠিকানা দিবে, তারপর নিয়ে আসতে হবে। তো আমার একটা তিরপল আনার থেকে আমার কাজ আছে, কাজ করা ভালো, দিনমজুরি খাটাই ভালো। আমার তিরপল আনতে যাওয়া।
তো আপনারা যেটা শুনলেন যে একটা তিরপলের জন্য মেম্বারের বাড়ি যেতে হবে এবং কি মেম্বারের স্বাক্ষর প্রয়োজন হতে পারে, যেটা আপনারা এখনই ইতিমধ্যে এই কাকুর কাছ থেকে শুনলেন।
তো আমার জ্ঞানে বলে যে এই বন্যার টাইমে স্থানীয় লোক মেম্বারের কাছে যাবে কেন? মেম্বার আসবে স্থানীয় লোকের কাছে যে কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। স্থানীয় লোক কোথায় যাবে? আজ স্থানীয় লোকের শখ লেগেছে মেম্বারের বাড়ি তিরপল, স্থানীয় যাদের যার বাড়ি ঘর ডুবে গেছে তারও। তো চলেন সে কি বলছে তার মুখ থেকে শুনে আসি।
ও আমরা তো যে আর কি আর কিছু পাই, এখন ডুবে ডুবে আসি, কোনো কিছু পাইনি। আর একটা তিরপাল দিয়ে মানুষ লেখে গেছে, এখন পাবো কি পাবো না সেটা।
তিরপল পেয়েছেন না পাননি?
পেয়েছি,
তিরপল আপনাকে দিয়ে গেছে না আনতে গেছিলেন?
আনতে গেছিলাম আর এই পঞ্চায়েত
কোথায় আনতে গেছিলেন? কোন জায়গা?
বাসদেবু চাচন্দ
বাসুদেবপুর চাচণ্ড। তিরপল আনতে গেছিলেন। আপনাকে কে বললো তিরপল আনতে যেতে ওখানে?
মেম্বার।
মেম্বার বলেছে।
মেম্বার বলে মেম্বার।
চিটকুট কেটে দিয়েছিল? মেম্বার দিয়েছিল। তারা যা দেখলেন, লোক বললো যে তাদেরকে তিরপল আনতে নাকি পঞ্চায়েতে যেতে হয়েছিল বাসুদেবপুর। মেম্বারের কথা শুনে তারা বাসুদেবপুর গেছিল। মেম্বার তারাকে নাকি একটা চিটকুট হাতে ধরিয়ে দিয়েছিল যে চিটকুট নিয়ে যাও বাসুদেবপুর পঞ্চায়েতে, তোমরা ওখানে তিরপল পেয়ে নেবে। আজকে অসহায় মানুষ যাবে কেন বাসুদেবপুর তিরপল আনতে? প্রয়োজনে মেম্বারকে আসতে হবে এই ক্ষতিগ্রস্তদের বাড়ি।